আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা আপনারা বেডরুমের লক খুঁজতেছেন বা মেইন গেটের লক খুঁজতেছেন, আপনাদের জন্য কিছু পরামর্শ এই ভিডিওতে। যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে হয়তো আপনার লক সম্পর্কিত কিছু আপনার ধারণা পেয়ে যাবেন, কোন লকটা ইউজ করলে আপনার জন্য হেল্পফুল হবে, দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। তো ভিডিওর শুরু করার আগে কিছু কথা বলে নেই। যারা আপনারা বিল্ডিং করেন অবশ্যই সুইচ সকেট বা ইলেকট্রিক মালামাল, স্যানিটারি মালামাল, ওই মালগুলা বা আমাদের দরজার লক ওইগুলো ক্রয় করার সিদ্ধান্ত নেন। কিন্তু এগুলো হচ্ছে বিল্ডিং এর শেষ পর্যায়ে, এক্ষেত্রে হয়তো অনেকের বাজেটের হেরফের হয়ে যায়। তারপরেও বাজেট হেরফের হইলেও আপনারা যারা দীর্ঘস্থায়ী লকগুলো ইউজ করতে চান অবশ্যই চিন্তা ভাবনা করবেন নর্মাল লক বা অন্যান্য যে কোনো জিনিসই আপনি যাতে লং টাইম ইউজ করতে পারেন ওইভাবে সিলেকশন করবেন। হ্যাঁ, তো আপনার অনেকে হয়তো বা 1000, 1200, 1500-র ভিতরে আপনার আমাদের কাছ থেকে লকের চাহিদা দেখান যে ভাই আমাদেরকে এই বাজেটের ভিতরে ভালো মানের কিছু লক দেখান। এক্ষেত্রে একটু বলে রাখি, 1000, 1200, 1500 যে লকগুলা আপনার 2-3 বছর, 1-2 বছর ব্যবহার করতে পারবেন। তারপরে আবার নষ্ট হইলে আবার কিনতে হবে, আবার আপনার মিস্ত্রি ডাকতে হবে, খুলতে হবে। এটা আপনার হয় কি হিতে বিপরীত হয়ে যায়। আমি পরামর্শ জাস্ট আপনাদের ইচ্ছা, আপনাদের বাজেট যেরকম আছে আলহামদুলিল্লাহ ওইভাবে দেওয়া যাবে। এক্ষেত্রে আমি সবসময় বলি আমার অভিজ্ঞতা থেকে, এই যে মনে করেন এই লকটার দাম হচ্ছে আপনার আমাদের কাছে 1050 টাকা। তো 1050 টাকা, আবার এটার দাম হচ্ছে আপনার 1650 টাকা। দুইটা মান কিন্তু এক হবে না। তো এরা যদি ব্যবহার করেন 2 বছর, এরা ব্যবহার করতে পারবেন আলহামদুলিল্লাহ 10 বছর। তো 2 বছর পরে ইউজ করার পরে যদি আপনার নষ্ট হয়ে যায় আবার কিনতে হবে, নষ্ট মিস্ত্রি রাখতে হবে। এর চাইতে ভালো একবারেই যদি আপনার ভালো মান লকটা ইউজ করতে চান। তো আমার ভিডিওটার উদ্দেশ্য মানে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যে জায়গা থেকে নেন, দীর্ঘদিন যদি যেহেতু বিল্ডিং করছেন দরজা ইউজ করতে হবে, নষ্ট হলে আবার কিনতে হবে। এমন না যে আপনার একবার ব্যবহার করছেন নষ্ট হয়েছে আর লাগাবেন না। এক্ষেত্রে আপনার 1500-র উপরে 2000, 2500, 3000, মানে যাদের যত বাজেট সর্বনিম্ন 1500-র উপরে যাইলে আপনার জন্য লকগুলো ভালো ইউজ করতে পারবেন। কারণ একটা লক নষ্ট হলে বোঝা যায় কতটা বিরক্তিকর জিনিস, কারণ নষ্ট হলে মিস্ত্রি ডাকতে হয়, মিস্ত্রি সবসময় পাওয়া যায় না। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই। আমাদের দোকানে যে আপনারা সরাসরি দোকানে আসতে চান, বি-বাড়িয়া হার্ডওয়্যার, টঙ্গী বাজার, ব্যাংক এশিয়ার নিচে, বিশ্ব ইজতেমা ময়দান অবশ্যই সবাই চেনেন, ইজতেমা ময়দানের পাশেই। আর যারা দেশের বাহিরে আছেন হয়তো বা আমাদের দোকানে আসতে পারবেন না, বা আপনাদের বৃদ্ধ মা বাবা আছে, আপনারা হয়তো বা অনলাইনে হোম ডেলিভারিতে মাল নিতে চান, তো আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে মাল দিতে পারবো। জাস্ট শুধু আপনি আমাকে যে কয় টাকা মালই নেন, মনে করেন আপনার 20টা মাল নিয়েছেন, জাস্ট 1000 টাকা আমাকে অগ্রিম দিলেই হবে। ওই বিলের থেকে 1000 টাকা আমরা মাইনাস করে দিব, আর বাদ বাকি টাকা কুরিয়ার খরচ সহ আপনার বাড়িতে মাল চলে যাবে। আপনার মাল খুলে দেখে দেখা গেছে আপনি আমাকে অর্ডার দিয়েছেন এই যে 3 তলা মাল, হ্যাঁ আপনার 3 তলা মাল পায়া বুঝা পায়া আমার এবং এই মডেলটা দেখা যেটা যেটা অর্ডার দিয়েছেন আর কি, মনে করেন আপনি এই মডেলটা অর্ডার দিলেন, আমি আপনাকে দিয়ে দিলাম এটা, তাহলে আপনার মাল রিসিভ করবেন না, টাকা আপনার দিবেন না ডেলিভারি ম্যানের কাছে। তো খুলে দেখে ইনশাল্লাহ আপনার মাল নিতে পারবেন। মালে কোনো ভেজাল হইলে আপনার মাল ফেরত দিতে পারবেন।
এছাড়াও হয়তো বা অনেকের দেখা গেছে যে আপনার 10টা মাল অর্ডার দিচ্ছেন, কোনো একটা মাল কোনো একটা মডেল আপনার পছন্দ হয় নাই, আপনার চাইলে ওই মডেলটা আমাদের রিটার্ন করতে পারেন ইনশাল্লাহ। তো আমি ভিডিওটা বড় না করে কিছু আপনার লকের কিছু পাইকারি দাম বলে দিচ্ছি। তাছাড়াও আপনাদের আমাদের কাছে অনেক লকের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে বেডরুমের ভিতরে আর হাই সিকিউরিটি আছে, মেইন গেটের সিকিউরিটি আছে, সবকিছু হয়তো বা এক ভিডিওতে দেখানো যায় না। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা শুরু করি, কিছু আপনাদের আইডিয়া দিয়ে থাকি। আর আমাদের এখানে প্রত্যেকটা লকেরই যে কোনো লক নেবেন দুইটা তিনটা কোয়ালিটি থাকে। মনে করেন এই একটা মডেল, এই একটা লক নিলেন, এটার ভিতরে এই যে দুইটা লক কিন্তু প্রাইস দেখতে সেম, কিন্তু এটার মেশিনটা হচ্ছে লোহা, মানে ম্যাগনেট ধরবে, ঠিক আছে? এটা ম্যাগনেট টাচ করবে, এটা হচ্ছে দেখতে এসএস কিন্তু আপনার ম্যাগনেট টাচ করবে, এটাও ভালো। তারপর আরো ভালো যদি নিতে চান তাহলে যে এই নন ম্যাগনেটিক গুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা বিস্তারিত আপনাকে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন যোগাযোগ করবেন সবকিছু আপনাকে আপনার পরামর্শ অনুযায়ী আমি লক দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কাছে এই লকটার দাম হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। আর এটা রুমের ভিতরে পাশ থেকে আপনার এই যে মোচড়দা লক আনলক করতে পারবেন, আর বাইরের পাশে আপনার চাবিদা লক আনলক করতে পারবেন। এটা হচ্ছে এক দাতলা, মেশিনটা লোহার, এর জন্য দাম কম 1050 টাকা অনলি। তারপরে যারা আপনারা সাদার ভিতরে সিলভার কালারের পছন্দ করেন এই লকটা দেখতে পারেন। এটা আপনার খুবই হাইড্রোলিক সিস্টেম লক, আর এটা হচ্ছে নন হাইড্রোলিক। আর হাইড্রোলিকটার সুবিধা হচ্ছে আপনারা যারা অনেক সময় ঝড় তুফানের দিন দরজা অনেক সময় বাড়ি লাগিয়ে অনেক সময় লক ফাঁসা যেতে পারে, তো এই হাইড্রোলিক লকটা আপনার দরজার লক ফাঁসবে না। তো এই লকটা দেখতে পারেন, এটার চাবি এবং লিভার হচ্ছে সম্পূর্ণ পিতলের, ভিতরে তো আপনার মুচোদা লক আনলক করতে পারবেন, বাইরে পাশে চাবিটা লক আনলক করতে পারবেন। এটার দাম হচ্ছে অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা। তারপরে আরেকটা লক আছে, এই যে দেখেন, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা বুলেট মেশিনও আছে, আপনার চাইলে এই যে স্কোয়ার মেশিনও নিতে পারবেন। তো আপনার দাম সেম অনলি 1550 টাকা। আর যদি মেশিন যদি আরো ভালো নিতে চান, যে হোসেন ভাই আমার এই মডেলটা পছন্দ হয়েছে, আমার আরো ভালো মানের মেশিন দেন, ভালো মানের লিভার দেন, তখন আমরা আরো ভালো দাম রাখা যাবে। আর যদি বলেন যে না ভাই আমার এই মডেল পছন্দ হয়েছে, আমার লোহার মেশিন লাগবে, তখন আবার দাম কমে যাবে। মানে আমাদের এখানে যাই নেবেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দুইটা তিনটা কোয়ালিটি আছে। তো এই যে একটা লক দেখতেছেন, এটা দাম হচ্ছে অনলি 1480 টাকা, ডলফিন মডেল, খুবই চমৎকার। আর আমাদের এখানে কিন্তু কোনো কিছু ডেলিভারি ফ্রি নাই, কিছু নাই, কারণ ফ্রি জিনিস কোনোদিনও ভালো হয় না। দেখা যায় এই লকটা আমরা 1480 টাকা পাইকারি, হ্যাঁ, এই মালটার দাম আমি 1800 2000 টাকা রাইখে আপনাকে আপনার গাড়ি ভাড়া ফিরিয়ে দিলাম, মানে আপনার টাকা আপনাকে রিটার্ন দেওয়া হলো। তো আপনারা ফ্রি আশা করেন না, আমাদের একটা পাইকারি দামে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই লকটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস এসএস এর, এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা, অনলি 1350 টাকা। আপনি যদি আরো ভালো মেশিন চান, আরো ভালো মেশিন দেওয়া যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা বলে রাখি, আমাদের হয়তো বা আজকের ভিডিও যারা দেখতেছেন, হয়তো বা 2-3 মাস পরে ভিডিওটা অনেকে দেখতে পারেন, হয়তো বা এই মডেলটা নাও থাকতে পারে, নতুন মডেল আসবে তখন আপনারা নতুন মডেলের আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এই একই মডেলের তিনটা কালার আছে। এটা হচ্ছে অনেক ওয়েটি একটা লক। এই মেশিনটা হচ্ছে 100% 304 গ্রেডের এসএস, একদম পিওর 304 গ্রেডের এসএস। এই যে এটাও এসএস এর পাত্রা, এটা হয়তো অনেকে পিতল বলে, কিন্তু এটা হচ্ছে 100% এসএস এর। এটার দাম হচ্ছে অনলি 1750 টাকা। এই লকটা পাইকারি 1750 টাকা। এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে, এটার দাম হচ্ছে আপনার 1650 টাকা। এই দুইটা কালারের দাম 1650 টাকা। যদি মেশিন কোয়ালিটি নিতে চান দাম বাড়বে, নর্মাল নিলে আরো দাম কমে যাবে। সেম মডেলের ভিতরে, জাস্ট ভিডিওর মাধ্যমে হয়তো বা সবগুলো বলা যায় না, আপনারা যারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত আমরা জানাই দিব, এবং আপনি আমাকে পরামর্শ দিবেন যে আপনার কেমন বাজেট দিলে আপনার জন্য ভালো হবে। তো এই যে এই লকটা হচ্ছে 1680 টাকা পাইকারি, 1680 টাকা। আপনার ভিডিওর স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে রাখতে পারেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। অনলি 1680 টাকা। অনেক সুন্দর একটা হ্যান্ডেল লক। আর এটা দেখছেন গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার, কিন্তু এই মেশিনটা হচ্ছে লোহার, তার জন্য দামও কম। এটার দাম হচ্ছে 1550 টাকা। আবার যদি আপনার এই মেশিন দিয়ে নিতে চান, ঠিক আছে, 1750 টাকা। এই যেটা 1750 টাকা। আপনার কোয়ালিটি আমাদের কাছে সম্পূর্ণ একটা লকের তিনটা করে আমাদের কাছে কোয়ালিটি আছে, আপনি আপনার চাহিদা মতো ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে লকটা দেখেন এন্টিক কালারের ভিতরে খুবই চমৎকার একটা হ্যান্ডেল লক, বেডরুমের জন্য আপনার অনেক সুন্দর। এটার দাম হচ্ছে অনেক 1650 টাকা, শুধুমাত্র 1650 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের এখানে পাইকারি দোকান তো দামাদামির সুযোগ নাই ইনশাআল্লাহ। আপনি চাইলে আপনার সুবিধা মতো যে আমাকে আরো দামি দেখান, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। প্রচুর লোক আমাদের কাছে আছে, আপনার 2500, 3000, 4000, 5000, 10, 15,000 সব ধরনের লোকই আছে মেইন গেটে বেডরুমের। যারা সিম্পল ডিজাইনে বেডরুমের লক পছন্দ করেন এই লকটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা বেডরুম লক। এটার আপনার রুমের এই যে বাইরের অংশ হচ্ছে আপনার চাবিতে লক আনলক করতে পারবেন, এবং রুমের ভিতরে পাশে হচ্ছে আপনার মৌচাতে লক আনলক করতে পারবেন। এটার দাম হচ্ছে 1680 টাকা, অনলি 1680 টাকা। মোটামুটি 2000-এর নিচে যে মালগুলা, এই মালগুলো হচ্ছে এই মডেলগুলা। যাদের বেডরুমের জন্য 2000 নিচে ভালো মাল চাচ্ছেন, আমাদের আশা করি এই মালগুলো অনেক ভালো হবে। এটা হচ্ছে আপনার 1750 টাকা, এন্টিক কালারের ভিতরে 1750, আর এটা হচ্ছে 1850 টাকা। তো দর্শক, যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন, যদি ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন, আমাদের ভুল যদি হয়ে থাকে তাও জানাই দিবেন, হয়তো বা নেক্সট টাইম আমরা এই ভুলগুলো শুধরে নিতে পারবো। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাছাড়া আমাদের এখানে দরজার যত প্রকারের লক চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে স্মার্ট লক আছে, ডাবল ডোরের শীষ লক আছে, বড় বড় লক আছে, গোল লক আছে, সকল প্রকার লক ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। যার শুধু আপনার 1020 টাকা অগ্রিম দিলেই হবে। আর যারা প্রবাসী বাইরে আছেন, আপনারা হয়তো বা দোকানে আসতে পারবেন না, আপনাদের জন্য আমাদের এখান থেকে যে কোনো মাল চান আপনারা খুলে দেখে মাল বুঝে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।